Good morning everyone, welcome back to my channel Puja lifestyle. আমি পূজা নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে রবিবার, তো সকালবেলা দেখো জল, হরলিক্স, চা এই সমস্ত রেডি করে দিয়েছিলাম। মনা তো একটুখানি জল খেয়ে বমি করলো হড়হড় করে। গণেশ মনাকে নিয়ে গেছে এখন পড়াতে দিতে, ওর আজকেও সকালবেলা পড়া রয়েছে, রবিবার করে পড়া থাকে। আর আমি দেখো বিছানার চাদরটা তুলে নিলাম, প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল, অনেকদিন হয়ে গেছে আর চাদরটাকে তোলা হয়ে ওঠে না।
বিছানার চাদরটাকে একটু চেঞ্জ করে নিই, মনে শরীরটা ভালো না। সকালবেলা একটু হরলিক্স তো করলাম, কিন্তু খেলো না, বমি করে দিল পুরো হরলিক্স। দেখো এখানে কাপের মধ্যে এই দেখো ধরা রয়েছে, কি জ্বালা। এই হরলিক্সটা করে ফেলেছি, এখন কে খাবে? গণেশ বললাম তুমি খেয়ে যাও, বলে না আমি এসব খাবো না, আমাকে খেতে হবে পরে। কী করি আর ভালো লাগছে না, আমার নিজের চাই শেষ হয়নি এখনও, কাজ করতে করতে নিজের চাটাই খেতে পারিনি। এই দেখো চা, আমি চাটা খাই, খেয়ে এবার কাজগুলোকে গুছাই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে।
পুজো দিয়ে উঠলাম, স্নান করে পুজো টুজো দিয়ে নিলাম। আর এই গরমকালে এসে মনে হচ্ছে আমার ঠান্ডা লেগেছে, গলা ভার হয়ে রয়েছে, গলাটা ব্যথা ব্যথা করছে, কি যে জ্বালা এই ঠান্ডা নিয়ে আমার। যাই হোক, গণেশ বাজার নিয়ে চলে এসেছে। এই যে শাক পাতা, লাউ শাক এনেছে, আর কি কি এনেছে সবজি ঢালিনি, একটু 5 মিনিট বসবো বলে মানে বসেছি এখানে। গণেশ আবার গেছে টিফিন আনতে, আজকে বলছে তোমাকে আর টিফিন করতে হবে না, আমি টিফিন কিছু একটা নিয়ে আসছি। আসলে মনা বাড়ি আসবে না, মনা হচ্ছে ওখান থেকে পরে একবারে চলে যাবে হচ্ছে মার বাড়ি। বলছে আবার তুমি টিফিন করবে, তরকারি, রুটি লুচি যাই হোক, ঠিক আছে তুমি বসো আমি নিয়ে আসছি বলে আনতে বেরিয়েছে। দেখি কি আনে, খেয়ে দে তারপরে রান্নার দিকে যাবো। মনা যখন খাবে না তখন দুজনে যা হোক একটা কিছু দেখি কি রান্না করা যায়।
গণেশ নিয়ে এসছে পেটাই পরোটা, তো পেটাই পরোটাটা খাবো। পেটাই পরোটাটা খেতে না বেশ ভালো হয়, মাঝে একদিন খুব খারাপ খেয়েছিলাম, তাছাড়া এই 2-3 দিন আনলো, বেশ ভালোই লাগছে খেতে। ওদিকে মনা নেই, মনাকে ছেড়ে পেটাই পরোটা খাচ্ছি শুনলেই মনা রেগে বোম হয়ে যাবে, বলবে ও মা আজকেও তুমি আমাকে ছেড়ে খেয়েছো, কারণ এর আগের দিনও কিন্তু পেটাই পরোটা এনেছিল যেদিন মনা ছিল না।
সবজি কেটে উঠে আমি শুধু কাঁদছি আর কাঁদছি, আমার দু চোখ দিয়ে অঝরে জল পড়ছে। পেঁয়াজ কেটেছি, এত বড় বড় রাজুদার পেঁয়াজ, আপেলের মতন পেঁয়াজ নিয়ে এসেছে, বাবা কেটে মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না আমি। লাউ শাকটাকে কেটে গুছিয়ে নিয়েছি, লাউ শাকটা রান্না করবো। আর কটা লাউ পাতা রেখে দিয়েছি, একদিন বাটা হবে। লাউ শাক রান্নার জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি। আর এই আপেলের মতন পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখের অবস্থা খারাপ। এটা দিয়ে হবে হচ্ছে চিকেন। এর মধ্যে মাছটা চলো আগে ধুয়ে ফেলি, ধুয়ে গুছিয়ে নিই।
এদিকে রান্নাগুলোকে তো আমি একে একে দেখো বসিয়ে দিয়েছি, একদিকে শাক বসাবো আর একদিকে মাছ ভাজা বসিয়েছি। একে মানে দুটো গ্যাসে দুটো রান্না করে নেবো। গরমকাল তো বেশিক্ষণ কিন্তু এই রান্নাঘরে থাকাটা খুবই অসুবিধা। আর এই কই মাছটা ভেজে রাখলাম, এটা কালকের জন্য, এটা আজকে রান্না করব না, কিন্তু ভেজে আজকে গুছিয়ে রাখলাম, কারণ সকালবেলা সোমবার দিন এমনিও 3 দিন পর গণেশ কাজে যাবে, একটা প্রেশার রয়েছে, তারপর আমার পড়ানোই সব কিছু মিলিয়ে আর কি। আর এখানে দেখো মাছের তেল ভাজলাম, মাছের তেল ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
মনা নেই বাড়িতে, তো মনা আর মাছের তেল টেল খেতে চায় না, ওরা এসবে বিরক্তি। রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে ফেলেছি। এখানে দেখো চিকেনটা রান্না করে রেখেছি, আর ওপাশে রয়েছে হলো লাউ শাক, আর এদিকে রান্না করেছি হচ্ছে মাছের তেল, যেটা তোমরা দেখতেই পেলে।
ঘুম থেকে উঠে সন্ধ্যে পুজো দিলাম, দিয়ে দেখো পুরো রেডি হয়ে নিয়েছি। আর যে কি গরম পড়ে গেছে, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। রেডি হলাম, বিছানা টিছানা গুছালাম। গণেশ গেছিলো জল আনতে, জল আনলো, এনে আবার একটু বেরিয়েছে। এখন যাবো হচ্ছে রক্ষাকালী মন্দিরে। সামনের সপ্তাহে রয়েছে রক্ষাকালী মন্দিরে পুজো, সেখানে না এক সপ্তাহ আগে দিয়ে কুপন কাটতে হয়, সেই কুপন কাটতে যাবো হচ্ছে আজকে। তো চলো বেরাই, আগে একটু মার বাড়ি যাবো। মনা নাকি শরীরটা একটু খারাপ, তো বললাম না সকালবেলা বমি করে গেছে, তো ওকে একটু দেখবো, দেখে তারপরে যাবো, তারপর আসার পথে ওকে আবার নিয়ে বাড়ি চলে আসবো।
এই হচ্ছে সেই রক্ষাকালী মন্দির। রক্ষাকালী মন্দিরে তো পুজো মানে আমরা প্রতি বছর দিই, তোমরা জানো। তো সেখানেই এসেছি এখন কুপন কাটতে। আর এদিকে দেখো প্যান্ডেলের বাঁশ কিন্তু কেটে গেছে। ঠাকুরকে আসলাম, সবার আগে একটু নমস্কার করে নিলাম গণেশ আমি দুজনেই। তারপরে এখন চলো কুপন কাটি, কেটে নিয়ে দেখো একটু ফুচকা খেতে দাঁড়িয়েছি। মনার জন্য একটু দই ফুচকা নেবো, মনা তো শরীরটা ভালো না, তো দই ফুচকা খেতে ভীষণই ভালোবাসে, তাই ভাবলাম ওর জন্য একটু দই ফুচকা নিয়ে যাই।
বাড়ি দিয়ে বাড়ি চলে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে। এসে আমি আর মনা কেউই কিছু খাইনি, গণেশ খেলো, ওকে খাবার দিলাম, সেই জায়গা গুছালাম, চুল টুল সব এলোমেলো হয়ে রয়েছে। চলো আজকের মতন টাটা, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।